সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা আছেন আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে কিন্তু বিভিন্ন ধরনের মাছ এসেছে পদ্মা নদীর। আর এর সাথে সাথে দেখতেছেন যে মাছটি বন শৈল বলে কেউ বন রুই বলে, বিভিন্ন ধরনের মাছ কিন্তু আজকে এসেছে। আর পদ্মা নদী থেকে কিন্তু এই মাছগুলো ধরা, পদ্মা নদীতে কিন্তু এই মাছ এসেছে, অনেক অনেক ধরনের মাছ ধরা খাচ্ছে। আর বড় বড় সাইজের পদ্মা নদীর পাঙ্গাস মাছ ও বিভিন্ন ধরনের মাছ রয়েছে, আয়ের মাছ রয়েছে, অনেক অনেক ধরনের মাছ আছে। ও এর সাথে সাথে চিংড়ি মাছও এসেছে, বেলে মাছও এসেছে। আর মাছের দাম কিরম যাচ্ছে আশা করি দেখতে পারবেন। চলেন দেখি যে পাইকারি মাছের আড়তে একটি আইর মাছ, তরতাজা আইর মাছ, এই মাছটির দাম কত যাচ্ছে, নিলামে বিক্রয় হচ্ছে দেখি,
200 কম কত? 3200, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4200, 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 আগে ডাক দেন রোল ভাই।
আপনারাও দেখতে থাকেন।
4200, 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
এখানে নিলামে বিক্রয় করা হয়, যত বড় মাছই হোক।
4200, 4200, 4200, এক ধরা বলছেন 4200, 4200
এই দেখেন মাছটি কিনে নিয়ে গেল। অবশ্যই আরও কি কি মাছ রয়েছে দাম দেখুন। প্রতিদিনকার আপলোড ভিডিও প্রতিদিনই ছাড়া হয়। দেখেন পদ্মা নদীর অনেক অনেক পাঙ্গাস মাছ এসেছে। আর এই মাছগুলো কিভাবে নিলামে বিক্রয় করা হয় দেখেন, অনেক লোকজন আসে মাছ কেনার জন্য। দেখেন এই মাছটি কত টাকা নিলাম ওঠে।
5000,
আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন
5000,
চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন।
200 কম, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200,
যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকেন আর দেখতে থাকুন যে মাছের দাম কেমন যাচ্ছে। প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই ছাড়া হয়,
এটা 500 কম নেবো, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 600 টাকা, 6000, 600 টাকা, 6000, 600 টাকা, 6000, 600 টাকা, 6000, 600 টাকা,
এক এক সিজনে এক এক ধরনের মাছ বেশি পাওয়া যায়। অরিজিনাল পদ্মা নদীর পাঙ্গাস মাছ।
600 টাকা, 5500, বলছি তুই আর দিল না পানি।
বড় একটি পাঙ্গাস মাছ
আয় কতক্ষণ? কত কত? 8500, 9500, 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 10,000, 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 9500 লেখেন করান।
10,000 টাকা বিক্রি হলো, 500 কম, 9,500 টাকা।
আয় কতক্ষণ? 2000, 3500 টাকা, 3500, 14 টাকা, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800 রান। ওই সন্ধ্যা 3600, 3600। ভাই কথা কইন না ভাই। কতক্ষণ? কত? ওই 200 কম, 4000, 4500 টাকা, 5000, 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 200 টাকা, 5200, 5500, 5800, 5800, 6000, 6000 উমরাগে, 6000, 6000, 6000, 6200, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 400 টাকা, 400 টান, 6200,
6,200 টাকা বিক্রি হয়ে গেল। বিশাল বড় আকৃতির মাছ, গ্লাস কাপ মাছ না এটা?
6200। হয় কতক্ষণ? কতক্ষণ? কত? পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, 1350, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা।
পদ্মা নদীতে এরকম বহু ধরনের মাছই পাওয়া যায়। হয় না জায়গা
হয় পাকা 1400।
7500 টাকা, 7500 টাকা, 7500, 7500 টাকা, 7500 টাকা, 7500। ওইটা এক হলি। হ্যাঁ, 7500 টাকা, 7500 টাকা, 7500, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500, 7500 টাকা, 7500। মাছটা ধরে উঁচা করো, উঁচা করো।
দেখছে নীতি আজকে খারাপ দেখা যাবে লাগছে।
7500 টাকা, 7500 টাকা। ওই এটা নিয়ে যাও না কে? হ্যাঁ, 7500 টাকা, 7500 টাকা বলেছে কোন? 7500 টাকা, 7500। ভাই নেবেন নি?
16 টাকা, 16 আমি দিব ওটা আমার কাছে। 16 টাকা, 1600, 16 টাকা, ইসা গেল, ইসা গেল, 5 গেরা, 16 50, 17 গেরা, 16 50, ইসা গেল ভাই, ইসা গেল, 16 50, 16 50, 17 গেরা, 16 50, 16 50, 1700, 1700, 17 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, টাকা দেন ভাই। 1700 টাকা গেল রে, এটা টাকা গেল রে, পরে পরে জানেন না ভাই। টাকার কেন আছে? আগে 10, এটা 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 আগে তো 1300, 1300, 1300, 1300, কম নাই, কম নাই, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1400, 14 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 14 টাকা, 50, 14 15, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 15 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 50, 15 50, 1600, 16 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 16 টাকা, 1600, 16 নেন ভাই। রিমন 1600 টাকা গেল, দে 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 ঢুকা তাদের মাগে মাঝি। আগে 10, আগে 500 টাকা, আগে 600 রিমন।
3800, 3800 টাকা, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800 পরার ডাক, 3800, 3800, 3800 টাকা, 3800 দে।
3800 টাকা বিক্রি হয়ে গেছে।